নমস্কার, উমানন্দ শাস্ত্রী আজ আপনাদের সামনে একদম একটু ভিন্ন ধারার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে। রবি গ্রহ, রবি গ্রহের উপরে আমরা এতদিন জানতাম, আমরা মূল পড়েছি, রত্ন ধারণ করেছি। মূলে আমরা অনেকেই বিল্লমূল ধারণ করেছি, আবার অনেকেই রত্ন হিসাবে আমরা চুনি চুনি রত্ন ধারণ করেছি। তাতে অনেকে অনেক রকম ফিডব্যাক বা প্রতিক্রিয়া দিয়েছে। রবি গ্রহকে ধরুন রত্নের একটা খরচ সাপেক্ষ ব্যাপার, চুনি কেনার মতো ক্ষমতা সকলের হয়ে উঠছে না, সকলের পক্ষে সম্ভব হচ্ছে না, সম্ভবপর হচ্ছে না, বা আপনি রত্ন ধারণ করতে চাইছেন না, কিন্তু রবি গ্রহকে আপনাকে ঠিক রাখতে হবে। রবি গ্রহের সুপ্রভাব আপনার মধ্যে থাকবে, সেই প্রভাব নেই রাখতে গেলে আধ্যাত্মিকতার উপর, আধ্যাত্মিকতার উপরে বেশ করে আপনি কিভাবে আপনার রবি গ্রহকে সুস্থ বা সুফল দিতে পারে এই রকম পরিস্থিতিতে আপনি রাখতে পারেন। দেখুন, জন্মচাটে রবি গ্রহ যদি কোনো রকম দুর্বল বা নেগেটিভ বা কোনো দুস্থানগত অবস্থায় থাকে, এই স্থান পরিবর্তন করার ক্ষমতা জ্যোতিষীর নেই, কিন্তু এই অশুভ প্রভাব থেকে মুক্তি দেওয়ার জন্য যে কিছু বিষয়গুলি আছে সেটা সমস্ত আমি একদম জ্যোতিষ আঙ্গিকে অনেক কিছু কথা বলি, আধ্যাত্মিকতার বোধ নিয়েও কথা বলি। এইবারে আজকের যে আমি ভিডিওটা বানাতে চলেছি বা আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি, এই ভিডিওটা সম্পূর্ণভাবে রবি গ্রহ এতে করলে কিন্তু অনেক ক্ষেত্রে কি হয়, ধরুন আমার রবি গ্রহের স্টোন বা রত্ন ধারণ করা যাবে না কোনো রকমভাবে, আপনার জ্যোতিষী বলেছে রবি এমন জায়গায় আছে সরাসরিভাবে আপনি রবি গ্রহকে রত্ন হিসাবে পাওয়ার দিতে পারবেন না বা রত্ন ধারণ করা আপনার পক্ষে অশুভ হবে। সেক্ষেত্রে আমি বলবো আপনি আধ্যাত্মিকতার পথ অবলম্বন করুন। রবি গ্রহের সুফল প্রাপ্তির জন্য আপনি এই আধ্যাত্মিকতার দিক বেছে নিতে পারেন। কি করবেন এই রবি গ্রহকে ঠিক রাখতে, সুপ্রভাব আপনার মধ্যে আনতে, রবি গ্রহের সুপ্রভাব আপনার মধ্যে আসবে, আজ জেনে নিন সেই বিষয়গুলো। রবি গ্রহ যাদের দুর্বল অবস্থায় আছে বা পীড়িত আছে, বা ধরে নিন রবি গ্রহ এমন কোনো জায়গায় বসে আছে আপনি সরাসরি রত্ন ধারণ করতে পারছেন না, এর জন্যে রবির প্রভাবটাকে আনার জন্যে আপনি প্রথম পর্যায়ে বলি, প্রথমেই প্রতিদিন সকালা স্নান সেরে সূর্য প্রণাম, যার কোনো বিকল্প নাই। তবে এটা ভিজে কাপড়ে হতে হবে। ভিজে কাপড়ে সূর্য প্রণাম করুন। আপনি, আমি কিন্তু অনেক জ্যোতিষ, আমার জ্যোতিষ বন্ধুদের থেকে একটু আলাদা বলি, মন্ত্র হঠাৎ বলতে যাবেন না। মন্ত্রের যদি সঠিক উচ্চারণ না হয় তাহলে মন্ত্রের ব্যাড ফল প্রাপ্তি হয়, নার্ভের সমস্যা আসতে পারে। অতএব মন্ত্র আপনি আপনার গুরুদেব বা গুরুস্থানীয় ব্যক্তির কাছে ভালো করে শিখে আধ্যাত্মিকতার বোধ জন্মালে, মন্ত্রের অভ্যাস থাকলে তবেই আপনি মন্ত্র পাঠ করুন। কোনো একজন জ্যোতিষ বন্ধু বলে দিয়েছে রবি গ্রহের এই মন্ত্র আপনি রোজ আওড়ে যাচ্ছেন বা বলে চলেছেন, তাতে দেখা গেল দশটা ভুল হচ্ছে, এতে কিন্তু সুফল আসার থেকে ব্যাড ফল বেশি আসবে, অশুভ প্রভাব বেশি পড়বে। অতএব আমি বলবো মন্ত্রের দিকে আপনারা ঝুঁকবেন না। আপনি স্নান সেরে প্রতিদিন সকালা স্নান সেরে ভিজে কাপড়ে, ভিজে গাটা যেন আদো আদো ভিজে থাকে, এই ভিজে কাপড়ে সূর্যে প্রণাম করুন। আপনি প্রার্থনা জানান, আপনার মনের বাসনা জানান, দেখবেন কিছু না কিছু ভাবে আপনি সুফল প্রাপ্তি পাবেন। দ্বিতীয় কথা, এবারে আসি রবি গ্রহকে আরও বেশি সুফল প্রাপ্তির জন্য আমাদের আধ্যাত্মিকতায় একটা বিষয় আছে, অর্ঘ্যদান, সূর্যের অর্ঘ্যদান। এই সূর্যের অর্ঘ্যদান করতে গেলে আপনাকে একটু, আমি বলবো আপনি একটু আপনার বাড়ির আশেপাশে যে ব্রাহ্মণ, সঠিক ব্রাহ্মণের আপনাকে পরামর্শ নিতে হবে। যে ব্রাহ্মণটা, যে তান্ত্রিকটা মানে তন্ত্র প্রভাব নিয়ে কাজ করে, জানে, এরকম জানা লোকের সঙ্গে আলোচনা করে নেব। শুধুমাত্র আমার ভিডিও দেখে করতে যাবেন না, নিজে থেকে করতে যাবেন না, কারো সহযোগিতা নিন। সহযোগিতা নিলে কেউ ছোট হয়ে যায় না, বা কেউ কাউকে বড়ও করা হয় না। আমি পৃথিবীতে মানুষ, আমি সব জানতে পারি, এটা কোনো সাবজেক্টের মধ্যে পড়ে না। রবি গ্রহকে অর্ঘ্য দান করতে আপনাকে যে জিনিসগুলো ব্যবহার করতে হবে সেগুলো মোটামুটি আমি বলে দিচ্ছি। একটা ছোট্ট করে তাম্র শঙ্খ পাওয়া যায়, তাম্র শঙ্খ পাওয়া যায়। সেই তাম্র শঙ্খ যদি নাও থাকে, তামার পাত্রে, তামার পাত্রের মধ্যে গঙ্গা জল, দূর্বা, আতপ চাল, রক্ত জবা ফুল, জবা ফুল, লাল চন্দন একত্রিত করে সূর্যকে অর্ঘ্য দান করুন। এইবারে এবারে এটা আপনি নিজে থেকে করতে পারেন। এরপরে আরোগ্য লাভ এবং উচ্চস্থানে কোনো রকমভাবে চাকরিতে কোনো রকম সমস্যা হয়েছে, আপনি চাকরি করেন, চাকরিতে কোনো রকম সমস্যা হয়েছে, আপনি কোনো কেস খেয়ে গেছেন চাকরি, আপনার নামে কোনো রকমভাবে ক্লেম এসেছে, আপনি ওটা করেননি অথচ আপনার নামে ক্লেম এসেছে, এটাও এক প্রকার তো সম্মানহানি। অতএব দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি পেতে এবং চাকরির কোনো রকম অসম্মানজনক ব্যাপার থেকে মুক্তি পেতে সূর্যের একটি বিশেষ অর্ঘ্য দান করা হয়। একটি নয়, এটি অনেকগুলো স্টেপ আছে। সূর্য অর্ঘ্য দান বিধি, এর জন্য আপনাকে সঠিক তন্ত্র এবং পৌরোহিত, ভালো পুরোহিত, ভালো তান্ত্রিকের পরামর্শ নিতে হবে। আপনারা যারা সঠিকভাবে এই সূর্যার্ঘ্য দান করতে চাইছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব বা করে দেব। এবার এই অর্ঘ্য দান করলে রবিবার দিন বেশি ফল প্রাপ্তি হয়। রবিবার সূর্যেরই দিন, এই সূর্যের দিনেই রবিবারেই আপনি রবিকে সূর্য অর্ঘ্য দান করুন। এই সূর্য অর্ঘ্য দান পদ্ধতি সূর্যের বিভিন্ন নামে, প্রতিটি নামে অর্ঘ্য দান হয়, আপনার নাম গোত্র দিয়ে এবং জন্ম জন্মার্জিত। আমরা এই জন্মে এবং আগের জন্মে কি পাপ করেছি বা জ্ঞানত অজ্ঞানত কি পাপ করেছি, দেখুন পাপ মুক্তি হয়তো এইভাবে হয় না, কিন্তু আধ্যাত্মিকতার বিষয়ে মানতে গেলে আপনি সব ক্ষেত্রে যুক্তি খুঁজে পাবেন না। কিছু ক্ষেত্রে আপনাকে যুক্তির বাইরে গিয়ে কাজ করতে হয়, তবে একদম কুসংস্কার আমি মানি না। এই সূর্য অর্ঘ্য দানের জন্য আপনাকে রবিবার দিন এবং শুক্লাপক্ষের সপ্তমী তিথিযুক্ত যদি রবিবার হয়, শুক্লাপক্ষের সপ্তমী তিথিযুক্ত রবিবারে আপনি যদি সূর্যার্ঘ্য দান এই পদ্ধতি অনুসারে সূর্যের বিভিন্ন নামে প্রতিটি নামে যদি আপনি একটি করে অর্ঘ্য দান করেন, কোনো ভালো পুরোহিতাচার্য আচার্যকে দিয়ে, আপনি সুফল প্রাপ্তি আপনার জীবনে ঘটবে, আপনার কর্মের সমস্যা মিটবে, আপনার আরোগ্য কামনা হবে, আপনি সুস্থ শরীর লাভ করতে পারবেন এবং আপনার বংশে একটা সম্মান প্রাপ্তি হবে।
আপনার বংশে, আপনার বাড়িতে একটা সুপ্রভাব লক্ষ্য করা যাবে। সূর্য আমাদেরকে যেমন প্রকাশমান, তেমন আপনার বাড়িটাও প্রকাশমান হবে। অতএব যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা যদি মনে করেন যে সূর্যার্ঘ্য দান করব, আমার স্টলে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমি আমার সাধ্যমতো আপনাদেরকে গাইড করার চেষ্টা করব, বা আমার যে টিম আছে, আমার যে পুরো টিম আছে, তারা বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে সঠিক পদ্ধতি অনুসারে কাজকর্ম করছে বা আমরাও করার চেষ্টা করছি। আপনাদেরকে আমরা সহযোগিতা করব অর্থের বিনিময়ে। অর্থ ছাড়া আমি চলি না, বা এটা আপনারা জানেন, আমি স্পষ্ট কথা বলি, ওই লুকিয়ে লাকিয়ে কিছু করি না। অতএব যারা এই রবি গ্রহকে ঠিক রাখতে চাইছেন, সূর্য অর্ঘ্য দান একটা সঠিক পদ্ধতি। রত্ন, কবচ এবং শিকড় ছাড়া রবি গ্রহকে ঠিক রাখার একটি মাত্র উপায়। ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন।